হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আজকে একটা গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে হাজির হয়েছি। ঔষধটি হচ্ছে Gavisol সিরাপ। এটা খুবই প্রচলিত একটা ঔষধ এবং ডাক্তার বিভিন্ন সময় বিভিন্ন ঔষধের সাথে প্রেসক্রাইব করে থাকে। এখন কেন এই ওষুধটা ডাক্তার আপনাদেরকে দিয়ে থাকে সেটা নিয়ে বর্ণনা করব। Gavisol সিরাপের মূল প্রিপারেশন হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট এবং হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট এবং হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এটা বিখ্যাত একটা ঔষধ কোম্পানি এটা তৈরি করেছে, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস। খুবই জনপ্রিয় একটা ঔষধ Gavisol সিরাপ। এটা হচ্ছে বোতলে 200 মিলি পরিমাণে থাকে, ঠিক আছে। এখন চলুন জেনে নেই এটি কেন খাওয়া হয় এবং এটির বিভিন্ন কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রেগনেন্সি ক্যাটাগরিতে খাওয়া যাবে কি না, এসব বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে ইন্ডিকেশন, মানে হচ্ছে নির্দেশিত বা কী কী ক্ষেত্রে ওষুধটা খাওয়া যাবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে ডিসপেপসিয়া। ডিসপেপসিয়া মানে হচ্ছে বদহজম। তারপরে হচ্ছে হাইপার অ্যাসিডিটি। হাইপার অ্যাসিডিটি হচ্ছে অতিরিক্ত অ্যাসিডিটি, এটার জন্য এই ওষুধটা খাওয়া হয়। তারপর হচ্ছে পেপটিক আলসার ডিজিজ, কারো কারো ক্ষেত্রে পেটে আলসার থাকলে তখন এই ওষুধটা ব্যবহার করে। তারপরে হচ্ছে GERD, gastric oesophagus reflux disorder, যেটা হচ্ছে আপনার ওই যে মুখ চোকা চোকা লাগে বা হচ্ছে গ্যাসটা পেট থেকে উপরের দিকে চলে আসে, অ্যাসিডটা রিফ্লেক্স করে, তখন হচ্ছে যে গলা বুক জ্বালাপোড়া করে, তখন হচ্ছে এই ওষুধটা অত্যন্ত কার্যকর। তারপর heart burn of the pregnancy, কারো কারো গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অ্যাসিডের সমস্যাটা একটু বেশি দেখা দেয়, তখন এই ওষুধটা তাদেরকে শর্ট টাইম রিলিফ করে। তারপর কারো কারো ক্ষেত্রে অ্যাসিডিটিতে প্রচণ্ড চেস্ট পেইন হয়, বুকে ব্যথা হয় অ্যাসিড রিফ্লেক্সের কারণে, সেই ক্ষেত্রে এই ওষুধটা অত্যন্ত কার্যকারী একটা ঔষধ। এই ওষুধটার দুইটা ফর্মে পাওয়া যায়, একটা হচ্ছে সিরাপ ফর্ম আর একটা হচ্ছে স্যাসেট ফর্ম। এখন এই সিরাপের ডোজ হচ্ছে খাবার পরে 10 থেকে 20 ml after mills, হচ্ছে মানে খাবারের পরে 20 ml করে খাবে তিনবার, দিনের মধ্যে হচ্ছে তিনবার, সকালে দুপুরে রাতে খাবার পর। অনেক সময় এই ওষুধটা বিভিন্ন ওষুধের সাথে খেতে হলে আপনাকে অবশ্যই ওষুধগুলির পরে খেতে হবে, অন্তত 1 ঘন্টা পরে, খাবার 1 ঘন্টা পর খেলে খুবই সুন্দর একটা ম্যাক্সিমাম একটা রেজাল্ট পাওয়া যায়, তখন হচ্ছে আপনার এই ওষুধটার কার্যকারিতা বাড়ে। ধন্যবাদ সবাইকে, Medishil পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।